গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় মানবিকতার এক নীরব গল্প আজ আমাদের সামনে এসেছে, যেখানে একজন যুবক নিজের সবকিছু বিসর্জন দিয়ে জীবন উৎসর্গ করেছেন অসুস্থ মায়ের সেবায়। এই যুবকের নাম আরিফুল ইসলাম। দীর্ঘদিন ধরে মা রহিমা বেগম গুরুতর অসুস্থ। মায়ের দেখভাল, চিকিৎসা, খাওয়া দাওয়া সবকিছুতেই দিন রাত ব্যস্ত আরিফুল। কিন্তু এই দায়িত্ব পালনের মূল্য তাকে দিতে হয়েছে চরমভাবে। মায়ের সেবায় সময় দেওয়ার কারণে একসময় চাকরি হারান তিনি। এরপর পারিবারিক টানাপোড়েনের মধ্যেই স্ত্রীও তাকে ছেড়ে চলে যান। সমাজ যেখানে অনেক সময় অসুস্থ মা বাবাকে বোঝা মনে করে, সেখানে আরিফুল দেখিয়েছেন মা কখনো বোঝা নন, মা হলো সন্তানের জান। সব হারিয়েও তিনি হারাননি মানবিকতা, হারাননি দায়িত্ববোধ। আজও আরিফুল মায়ের পাশে আছেন, নীরবে, নিঃস্বার্থভাবে, বিনিময়হীন ভালোবাসায়। এই গল্প শুধু আরিফুলের নয়, এই গল্প আমাদের সমাজের বিবেককে প্রশ্ন করে, আমরা কি সত্যিই পরিবারের প্রতি আমাদের দায়িত্ব পালন করছি? আরিফুলের মতো মানুষরাই আমাদের মনে করিয়ে দেন, মানবিকতাই সবচেয়ে বড় সম্পদ। স্থানীয়দের ভাষ্য মতে, সব প্রতিকূলতার মাঝেও মায়ের প্রতি তার এই নিঃস্বার্থ ত্যাগ সত্যিই বিরল। Khoborghanta 24।